ভারতকেই নিষেধাজ্ঞায় দিল যুক্তরাষ্ট্র। ভারতীয় দুটি শিপিং কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান নোভাটেকের আর আর্কটিক এন এনজি টু প্রকল্পে জড়িত থাকার অভিযোগে এ সিদ্ধান্ত নেয়। তবে এটি নয়াদিল্লির জন্য নেতিবাচক হয়ে দেখা দিতে পারে। রাশিয়ার অর্থনীতিতে নিষেধাজ্ঞার চাপ বৃদ্ধি ও রাশিয়া থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানি সীমিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসাবে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। আজারবাইজানের সংবাদ মাধ্যম নিউজ ডট এজেডের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞা পাওয়া ভারতীয় কোম্পানি দুটির নাম হল গটিক শিপিং কোম্পানি ও প্রিয় এনার্জি কার্গো শিপিং। নিষেধাজ্ঞার মার্কিন ট্রেজারি বিভাগ এই দুটি কোম্পানির সঙ্গে মার্কিন নাগরিক ও সংস্থাগুলোকে লেনদেন থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। ট্রেজারি ই ডিপার্টমেন্টের বিবৃতিতে এই কোম্পানি দুটির সম্পত্তি জব্দ করার কথাও বলা হয়েছে। তবে কোম্পানি দুটি জাহাজগুলোর ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতে চলতি বছরের ছয় নভেম্বর পর্যন্ত কার্যক্রম পরিচালনার অনুমতি দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, মার্কিন প্রশাসন গটিক শিপিং কোম্পানি ও প্রিয় এনার্জি কার্গো শিপিংকে রাশিয়ার নোভাটেকের আর্কটিক এন এনজি টু প্রকল্পে জড়িত থাকার অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যবস্থাটি রাশিয়া থেকে তরলীকৃত গ্যাস রপ্তানি রোধ করার বৃহত্তর প্রচেষ্টার অংশ, কারণ রাশিয়ার অর্থনীতির বিরুদ্ধে নিষেধাজ্ঞাগুলো কঠোর করা হচ্ছে।